রাধে রাধে আমার প্রিয় পরিবার, তোমরা হয়তো সকলেই জানো গত ন তারিখ আমি কলকাতা গিয়েছিলাম এবং সেখানে গিয়ে উঠেছিলাম প্রতিভার বাড়িতে। প্রতিভা আমার এক বোন হয়, ওর সাথে আমার পরিচয়টা ফেসবুক থেকেই। তো আমি যেদিন ওর বাড়িতে উঠলাম, ও সেদিনই আমায় বলল চলো একটা জায়গায় তোমায় নিয়ে যাব। তো ন তারিখ সন্ধ্যাবেলা আমরা চলে গেলাম কলকাতার সুপার মার্কেটে, যেটা নাকতলায় অবস্থিত। এবং এই সুপার মার্কেটে যাওয়ার কারণটা কিন্তু আমি প্রথমে জানতাম না, কারণ প্রতিভা আমাকে যখন নিয়ে গিয়েছিল তখন কিন্তু একবারের জন্য বলেনি যে ও কেন আমায় সুপার মার্কেট নিয়ে যাচ্ছে। তো সেখানে যাওয়ার পর যার পরনায় আমি এতটাই আনন্দিত হয়েছিলাম, সেখানে সব সারি সারি ভগবানের জিনিসপত্র দিয়ে সাজানো। আমি এরকমই একটা মার্কেট চেয়েছিলাম যে মার্কেটে গিয়ে আমি সমস্ত কিছু মানে দেখতে পারবো এবং পছন্দ করতে পারবো। কিন্তু আমার ধারণা ছিল না রাধামাধব এত তাড়াতাড়ি সেই সুদিনটা আমার জীবনে নিয়ে আসবেন, কারণ আমি তো আর জানতাম না যে প্রতিভা আমায় ঠাকুরের জিনিসপত্র কেনার জন্য নিয়ে যাবে। তো সত্যি সত্যিই নিজের ভীষণই আনন্দ লাগছিল। আর আরও একটা বিষয় হচ্ছে, আমি কোনোদিন ভাবিনি যে কলকাতার মতন এত বড় একটা সুপার মার্কেট থেকে আমি আমার রাধা মাধবের জন্য নিজে পছন্দ করে কোনো জিনিস কিনতে পারবো। কারণ প্রতিভা আমাকে প্রত্যেকটা দোকানে হাত ধরে ধরে নিয়ে যাচ্ছিলো আর বলছিল দেখো এটা কোনটা পছন্দ কোনটা পছন্দ। তো আমি বিভিন্ন জিনিস পছন্দ করে করে রাধা মাধবের জন্য নিয়ে এসেছি। সেখানে নতুন নতুন ডিজাইনের অনেক কিছু পাওয়া যাচ্ছিলো। তো তার মধ্যে যে জিনিসগুলো আমার সবথেকে বেশি ভালো লেগেছে আমি সেই সমস্ত জিনিসগুলো নিয়ে এসেছি। মানে জিনিসপত্র যা নিয়েছিলাম তা সত্যি সত্যি অনেক আকাশ ছোঁয়া দামও ছিল। বলাই বাহুল্য, রাধা মাধব যখন নিজে নিজের জন্য জিনিস কেনার কথা ভেবে সুপার মার্কেটে নিয়ে গেলেন, তখনই আমার বোঝা উচিত ছিল যে উনিই সমস্ত কিছু আগে থেকে বিচার করে ব্যবস্থা করে রেখে দিয়েছেন। আমরা হচ্ছি নিমিত্ত মাত্র, আমরা শুধুমাত্র রোল প্লে করি। তো এই যে কাকিমায়ের দোকানটা দেখছো, এই দোকানটা নাকতলা সুপার মার্কেটে সব থেকে বড় ঠাকুর জিনিস কেনার দোকান। তো তোমরা যদি কেউ নাকতলার আশেপাশে থাকো তো তোমরা এই সুপার মার্কেট থেকে এই সমস্ত জিনিস কিনতে পারো। আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। আর আমি প্রতিভাকে সত্যি কি বলবো বুঝতে পারছি না, সারা মার্কেট ঘুরিয়ে ও আমাকে ঠাকুরের জিনিস কিনে দিয়েছে, সেই সঙ্গে আমার ছেলে দুটোর জন্য দুটো গিফট কিনে দিয়েছে এবং ওর নিজস্ব প্রোডাকশান হাউসের যে আইসক্রিম, যে আইসক্রিম পার্লারে ও ওদের ইন্ডাস্ট্রি, সেই আইসক্রিম পার্লার থেকে আইসক্রিম এনে আমাদের তিনজনকে এবং ওর মেয়েটাকেও দিয়েছে। এখানে ওর মেয়েটাও রয়েছে, এই যে ইপসিতা। ইপসিতার আগামী চোদ্দোই জুন হচ্ছে জন্মদিন। তো সেই জন্মদিন উপলক্ষেই রাধা মাধবের সমস্ত ভোগ এবং গ্রামের কিছু মানুষকে খাওয়ানো হবে আমাদের গ্রামে। তো সেই ভিডিও তোমাদের সকলের সামনে আমি শেয়ার করব। যেহেতু ওর মেয়ের চোদ্দোই জুন জন্মদিন, সেই দিনটাকে স্মরণীয় করার জন্যই প্রতিভা বলেছিল যে আমি যেন ওই দিনে রাধা মাধবকে ওর কেনা সাজ পোশাকে সাজিয়ে দিই। তো আমি ভীষণভাবে চেষ্টা করব প্রতিভার এই কথা রাখতে, কারণ আমি হচ্ছি খুবই সামান্য একজন মানুষ। আমাকে যদি কোনো মানুষ আর একটা বড় কাজে সৈন্য হিসেবে মনে করে তো সেটা আমার সৌভাগ্যের ব্যাপার। তো এই সমস্ত জিনিসগুলো আমি বাড়িতে নিয়ে আসার পর একটু খুলে দেখলাম।
আমি আমার রাধা মাধবকে আরও বেশি ভরসা করতে পারি একটাই কারণে, যে তিনি অসম্ভবকে সম্ভব করে দিতে পারেন। এমন এমন কিছু ঘটনা তিনি ঘটিয়ে ফেলেন যেগুলো আমি কখনো কল্পনাও করতে পারি না। তো যাই হোক, ভালো থাকবে, রাধে রাধে।